ফ্রি সাইজ এগুলি ভাই 60 টাকা পার পিস, মাত্র 60 টাকা।
কত রাখবেন? মাত্র ভাইরাল 5 টাকা, শুধু 5 টাকা।
ভাইরাল কালেকশন 5 টাকা, 5 টাকা পার পিস, 5 টাকা শুধু পকেট দিয়া, এবং কালার আছে 8 থেকে 10টা।
8 থেকে 10টা কালার।
হ্যাঁ, 120 টাকা পিস।
100 এগুলো মাত্র 10 টাকা।
সাদা প্লাস রঙিন 10 টাকা থেকে শুরু। হ্যাঁ, মোজা হাতের এবং এই যে এটা পায়ের, এটা মোজা এভারেজ 25 টাকা জোড়া, ভালো চায়না মানে 400 টাকা পার পিস।
ভাই মুজোগুলো কত চাচ্ছেন? ও 400 টাকা পার পিস।
হ্যাঁ, এরপরে আরো কমও আছে, 200-250 টাকা আছে।
ভাই উঠাচ্ছেন
এগুলি মাত্র 40 টাকা পার পিস।
40 টাকা পার।
আর যেটা
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে চলে আসলাম ভুলতা গাউছিয়া। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম একটা পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। এখানে আপনারা মনের মতো গার্মেন্টস আইটেম, লেডিস আইটেম, মানে গার্মেন্টসের যাবতীয় কালেকশন কিন্তু আপনি এই মার্কেটে পাবেন। যদি একটি গার্মেন্টস বা এই মার্কেটটা দেখানোর চেষ্টা করে দেখেন, এখানে কিন্তু A to Z আপনারা কি চান আসলে এই মার্কেটে আসলে প্রত্যেকটা এখানে আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা যে দোকানকে কেন্দ্র করেছি এখানে হলো হুশিয়ারি আইটেম আমরা দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। এখানে আয়েশা হুশিয়ারি অ্যান্ড পাঞ্জাবি হাউস, এই হাউস থেকে আমরা প্রত্যেকটা কালেকশন A to Z দেখানোর চেষ্টা করি। শুরুতে যদি একটু দেখাই, দেখেন হিউজ পরিমাণ কিন্তু এখানে কালেকশন আছে হুশিয়ারি আইটেমের মধ্যে যাবতীয় কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করে এখানে ভাই আছে, কি কি কালেকশনগুলো থাকবে A to Z দেখানোর চেষ্টা করবো। কেমন ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ভিডিও শুরুতে একটি অ্যাড্রেসটা বলে দেবেন, তারপর একটা কোশ্চেন করে আপনাদের এখানে হুশিয়ারি আইটেম কত টাকা থেকে শুরু?
আমাদের সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু প্যান্ট।
5 টাকা।
জি জি অবশ্যই,
5 টাকা প্যান্ট পাওয়া যাবে। আচ্ছা, এগুলোকে আপনি নিজেই তৈরি করেন?
হ্যাঁ আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, যারা এখানে আসতে চায় কিভাবে আসবে অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের গুলিস্তান থেকে বাস উঠবো, ভুলতা গাউসিয়া মার্কেটে নামবে এবং ফোন দিলে আমরা গিয়ে নিচে করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবেন।
জি
আচ্ছা প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকবে, আমরা কি কি কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি। কেমন ভাই, কোনটাতে শুরু করবো এখন?
হ্যাঁ, আমাদের এই যে ভাইরাল গেঞ্জি, হ্যাঁ যে হ্যাঁ পোলো টি শার্ট,
ভাইরাল গেঞ্জি, পোলো টি শার্ট। আচ্ছা, সে সুন্দর কিন্তু এখানে ডিজাইন করা আছে না ভাই?
জি,
এর মধ্যে কালার কতটা আছে ভাই?
8 থেকে 10টা কালার আছে।
8 থেকে 10টা কালার আছে।
জি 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 স্টিচ, এই
স্টিচ হবে? আচ্ছা একটু দেখান না, স্টিচ হবে।
যে স্টিচ,
ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
এই যে কালার আছে, হ্যাঁ আরো কালার আছে, 10 থেকে 12টা কালার।
এগুলো কালার, বাকি কালার আরো কালার আছে, 10 থেকে 12টা কালার। ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
এগুলি পাইকারিতে 180 টাকা রাখা যায় পিস।
মাত্র 180।
হ্যাঁ, কাপড় বালুটা সাইজ M L XL।
আচ্ছা ভাই সাইজ কয়টা? তিনটা, তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ 6 পিস।
ভাই কয় পিসে ব্লিস্টার? 6 পিসে ব্লিস্টার। ভাই তারপরে কোনটা দেখবো? পোলো টি শার্ট গুলো শেষ করি ভাই।
তারপরে দেখেন এই যে এই টি শার্টগুলা একটু যারা ভ্যান গাড়িতে বিক্রি করেন কম দামি, হ্যাঁ ফুটপাতে, তাদের জন্য কমে মাত্র 80 টাকা পিস, 80 টাকা পিস।
এটা চেকের মধ্যে ফুটপাতে। আচ্ছা এগুলো কত করে রাখছেন? মাত্র 80। আচ্ছা সুইং খরচ ওঠে ভাই?
হ্যাঁ জি ইনশাল্লাহ আমাদের নিজস্ব কারখানায়।
নিজস্ব কারখানা। আচ্ছা ওকে ভাই, তারপরেটা দেখি ভাই।
এরপরে এই যে আরেকটা ভাইরাল, হ্যাঁ খুব চায়না, খুব এটা কালার 8 থেকে 10টা কালার,
ভাইরাল। আচ্ছা দেখো চায়না। ও এটার মধ্যে কালার কতটা আছে? 8 থেকে 10টা কালার। এর পাইকারিতে কত রাখবেন?
এটা 180 টাকা পিস।
মাত্র 180 টাকা।
জি জি।
আচ্ছা ওকে ভাই, তারপরেটা দেখি ভাই।
আরেকটা এই যে এই কাপড়টা আছে একটু কমের মাঝে, হ্যাঁ, পকেট দিয়া এবং কালার আছে 8 থেকে 10টা।
আচ্ছা 8 থেকে 10টা কালার, 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা পিস, 120 টাকা পিস।
120 টাকা নিয়ে কয় টাকা সেল দিতে পারবে ভাই? বিজনেস আইডিয়া দেন।
অনায়াসে 180 থেকে 200 টাকা।
180 থেকে 200 টাকা।
জি জি জি।
ভাই কিছু টি শার্টের কালেকশন দেখি, অনেকে আসলে চায়। এখানে কিছু স্যাম্পল রাখা হয়েছে, Jersey T shirt.
কিছু জার্সি আছে আমাদের। হ্যাঁ, জার্সি টি শার্ট।
আচ্ছা ভাই, এগুলোকে সাইজ, এগুলোকে ম্যানসের
হ্যাঁ হ্যাঁ, এগুলি ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, এগুলো কত রাখবেন?
হ্যাঁ, এগুলি সব ফ্রি সাইজ। এগুলি ভাই 60 টাকা পার পিস, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, ডিজাইন আছে অনেক।
এটাও 60 টাকা।
হ্যাঁ, যেটা 60 টাকা।
আচ্ছা
এরপরে আর্জেন্টিনা, ব্রাজিল, এই যে
আচ্ছা, এগুলো কত?
60 টাকাই।
Free size.
জি জি, ফ্রি সাইজ 60 টাকা।
আচ্ছা ওকে, এটাও 60 টাকা।
এই যে আর্জেন্টিনা 60 টাকা। জি
ও সেই সুন্দর, কিন্তু ফেব্রিক্সটা ভালো হবে, একদম নরম সরম ফেব্রিক্সটা হবে ভাই।
জি।
তারপরে আচ্ছা, ও সেই সুন্দর।
এরপর যে একটু দামের মাঝে আছে এই জার্সি কাপড়ে। হ্যাঁ, এটা কালার ছয়টা কালার।
এটার ভিতরে কালার কতটা আছে? 6টা কালার। কত রাখবেন ভাই?
এটা 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস।
কালার আছে, এই যে এইটা আছে, প্রতিটা মালের কালার 6 থেকে 10টা কালার।
আচ্ছা, ও এটা সেই সুন্দর। আচ্ছা, 6 থেকে 10 টাকা। এটা কত রাখবেন?
এটা 100 টাকাই।
বিলিস্টার থাকবে ভাই, বান্ডেলও থাকবে ভাই।
জি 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 জি, বান্ডিল, এই যে বান্ডিল,
একটু বান্ডেলটা দেখান ভাই, দেখি কি বান্ডেল আছে ভাই। আচ্ছা, এরকম বান্ডিল মাত্র 100 টাকা।
এই যে মালের বান্ডিলটা এইটা। জি জি, 100 টাকা। ওই যে ওই মালের বান্ডিলটা, এই যে এইটা 100 টাকা।
আচ্ছা, 100 টাকা করে।
জি জি।
আচ্ছা ওকে ভাই।
আমাদের হ্যাঁ বাংলাদেশ জার্সি, এটা শুধু 50 টাকা পিস, শুধু 50।
ভাই বাচ্চাদের, আচ্ছা বাংলাদেশ জার্সি মাত্র 50 টাকা। কয় বছর বাচ্চাদের?
এটা 8 থেকে 10 বছর, 10-12।
8 থেকে 10 বছর, 10-12।
হ্যাঁ, এই যে কালার আছে।
এখানে সব কালারগুলো।
হ্যাঁ,
আচ্ছা ওকে, দেখেন এই কালারগুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দিবেন। ওকে ভাই, এরপরে কোনটা? সুতি, সুতি মার্বেল কাপড়ের মধ্যে না?
মার্বেল গেঞ্জি সুতি, হ্যাঁ দামি। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলি,
আচ্ছা, এগুলো 100 টাকা সুতি।
হ্যাঁ 100 টাকা পিস সুতি। জি জি, কালার আছে।
আচ্ছা, কালারও আছে না?
জি, 150 টাকা, 150 থেকে 200 টাকা অনায়াসে বেচা যায়।
এগুলো তো অনায়াসে কিন্তু 200 টাকা 150 টাকা সেল দিতে পারবে না অবশ্যই।
একটা মাল খুলে দেখাই,
প্রিয় দর্শক, যারা আসলে ফুটপাতে ব্যবসা করতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিও আরো গেইন করতে পারবেন। দেখেন সেই সুন্দর।
এই যে মার্বেল গেঞ্জি, এটা নাম আছে সুতি, এই যে মার্বেল।
ও সুতির মধ্যে। আচ্ছা, অনেকগুলো, 30 থেকে 40 টাকা, মাত্র 100 টাকা।
হ্যাঁ, কালার আছে অনেকগুলি, 30 থেকে 40টা, 100 টাকা পার পিস।
আচ্ছা ওকে, প্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন।
এই যে কালার আছে দেখেন।
এগুলো কালার না ভাই?
জি জি, আরো কালার আছে।
আচ্ছা, আরো কালার আছে। আচ্ছা ওকে ভাই। আচ্ছা, এরপরে
এই যে একটা চায়না টি শার্ট আছে।
চায়না পোলো টি শার্ট।
হ্যাঁ, কাপড়টা অনেক ভালো, সব এক নম্বর চায়না, এটা ডুপ্লিকেট।
ও আচ্ছা আচ্ছা, ডুপ্লিকেট।
এটা 100 200 টাকা বিক্রি করি, 190 টাকা রাখা যাবে, 190 রাখা যাবে।
আচ্ছা, এখন 190 রাখবেন। আচ্ছা, কালার কতটা আছে এর মধ্যে?
কালার আছে অনেকগুলি, 8 থেকে 10টা।
অনেকগুলো।
এটা আবার তো হাতে আছে 4-5টা।
আচ্ছা ওকে, 4-5টা কালার আছে। যারা এই কালারগুলো দেখতে চান বাইরে ফোন দেবেন, কেমন?
এই যে
ও সেই সুন্দর। ওকে ভাই,
এটা আজকে এখন একটা কাস্টমারের মাল নিল, এই যে।
এগুলো পাঠাইছেন?
হ্যাঁ, এই যে এখন কুয়াকাটা, কুয়াকাটা।
ও আচ্ছা, কুয়াকাটাতে যাবে।
হ্যাঁ, এই যে এই মালটাও নিছে, এই যে এই মালটাও নিছে, এই যে ভিতরে, হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে এই মালটা নিছে।
আচ্ছা, ও আচ্ছা, নিচের দিকে আছে, নিচের দিকে আছে। কিন্তু ভাই আসলে কোনো প্রোডাক্ট পাঠাতে চাইলে কিন্তু কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
হ্যাঁ, আমাদের সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হইব।
আচ্ছা, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, 500 টাকা অ্যাডভান্স করতে হইব।
আচ্ছা, বিশ্বাসের জন্য।
জি জি, বিশ্বাসের জন্য।
আচ্ছা ভাই, কিছু আমরা বাচ্চাদের হুঁশিয়ারি আইটেম দেখবো ভাই।
আচ্ছা ভাই, এরপরে ভাইরাল 5 টাকা, শুধু 5 টাকা, জিরো সাইজ
এই যে ভাইরাল কালেকশন 5 টাকা, 5 টাকা পার পিস, 5 টাকা, শুধু 5 টাকা। যে কোনো জায়গায় অনায়াসে 20 টাকা বিক্রি করতে পারবে।
20 টাকা বিক্রি করতে পারবে, মানে 5 টাকা করে এগুলো নিয়ে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, 5 টাকা করে নিয়ে সারা বছর এটা পাওয়া যায়।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু। আচ্ছা, সারা বছর পাবে না, মাত্র 5 টাকা কিন্তু এগুলো প্রোডাক্টগুলো।
জি জি।
আচ্ছা,
এরপরে আছে এটা তো এই যে 10 থেকে 12 টাকা 15 টাকা পার পিস সাইজ আছে, 10 টাকা 12 টাকা 15 টাকা পার পিস।
এরপরে আচ্ছা
আর জি জি, অনায়াসে 30 টাকা বিক্রি করা যাবে।
এগুলো, আচ্ছা ভাই সাইজটা একটু বলে ভাই।
এটা আছে স্মল মিডিয়াম এল।
আচ্ছা ওকে ভাই।
দেও আমি, হ্যাঁ লেডিস মেয়েদের এই যে জরি দেওয়া, হ্যাঁ এটা 30 টাকা পার পিস, 4টা সাইজ হইব।
ভাই লেডিস, আচ্ছা ও মানে সুন্দর জরি দেওয়া কিন্তু আছে। 30 টাকা পার পিস, চারটা সাইজ, 60 টাকা বিক্রি করতে পারবে।
জি, 60 টাকা অনায়াসে বেচা যায়। জি জি, এই যে এটা আরেকটা মডেল আছে,
আচ্ছা, কালার অ্যাভেলেবেল কালার আছে কিন্তু।
এই যে এটা, জি জি, হ্যাঁ সিম্পল।
ও আর একটা মডেল, এটা কি সেম প্রাইস? সেম প্রাইস না? আচ্ছা ওকে, এটা নিচে, আচ্ছা এটা কিন্তু দুটা জড়ি দেওয়া, এটা কিন্তু একটা জড়ি দেওয়া নিচের দিকে।
জি, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, একটা জরি দেওয়া। জি, আরো ভাই কালেকশন আছে আমাদের, আরো শোরুম আছে, আছে গোডাউন আছে, গোডাউন হ্যাঁ যে বড় শোরুম আমার আরো দুইটা আছে।
ওকে ভাই, আরো আছে একটা তো বড় শোরুম আছে ওইখানে দেখলাম, দুইটা শোরুম আছে।
এটা ছেলেদের জন্য চেক, হ্যাঁ 3 কোয়ার্টার বলে, 3 কোয়ার্টার তিনটা করে সাইজ, হ্যাঁ M L XL।
ও চেক, গ্রামীণ চেকের ভিতর 3 কোয়ার্টার, তিনটা করে সাইজ। আচ্ছা M L XL
এই যে per piece মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
25 টাকা, 25 টাকা নিয়ে সেল দিবে।
প্রতিটা কালার দেখেন কত সুন্দর সুন্দর।
ও আচ্ছা হ্যাঁ, সেই সুন্দর কিন্তু দেখেন, অসাধারণ।
এই যে হ্যাঁ বাচ্চাদের 3 কোয়ার্টার অনায়াসে 50 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা 50 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই। তারপরে
এই যে আমাদের
আচ্ছা টাইলস, প্রাইস ছোট থেকে বড়
সারা বছর টাইস, হ্যাঁ ছোট থেকে বড়, M L XL double XL 3 XL।
3XL পর্যন্ত আছে।
জি জি, এই যে এর চেয়ে আরেক সাইজ বড় আছে, সর্বনিম্ন এটা 6টা সাইজ, এভারেজ 45 টাকা পিস এভারেজ।
আচ্ছা আচ্ছা, এগুলো কত রাখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, 30 35 40 50 60, সর্বনিম্নটা 30 টাকা।
এভারেজ 45 টাকা। আচ্ছা ওকে ভাই, 30 টাকা।
জি জি জি, আর এভারেজ নিলে 45 টাকা।
আচ্ছা ওকে ভাই, 45 টাকা।
এরপরে এই যে আমাদের লেডিস, হ্যাঁ নাইট dress, এটা খুবই ভাইরাল একটা জিনিস গরমের জন্য।
লেডিস নাইট dress, ও এগুলো গার্মেন্টস কাপড়।
হ্যাঁ গার্মেন্টস কাপড় গরমের জন্য খুবই আরামদায়ক।
আচ্ছা আচ্ছা ভাই, কালার কতটা আছে আনুমানিক এখন?
হ্যাঁ কালার আছে আনুমানিক 15 থেকে 20টা।
15 থেকে 20টা।
হ্যাঁ হ্যাঁ 20টা সাইজ আছে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল।
আচ্ছা তিনটা।
আর এক্সট্রা একটা সাইজ আছে এই যে নিচে, এটা বলে ডাম সাইজ।
আচ্ছা ওকে ভাই, ফ্রি সাইজ, ড্রাম সাইজ, মামা সাইজ।
হ্যাঁ ডাম সাইজ, যত বড়, হ্যাঁ যত বড় মহিলাই হোক,
আচ্ছা কাভার করে ফেলবে।
জি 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 সবাই পরতে পারেন।
আচ্ছা এগুলোর দাম কত চাচ্ছেন ভাই?
এটা ভাই এভারেজ তিনটা সাইজ 75 টাকা রাখা যাবে।
মাত্র 75 টাকা।
জি, আর যদি এক্সট্রা নেয় এই যে এটা নিলে 100 টাকা পার পিস।
আচ্ছা পার পিস 100 টাকা না?
জি জি, এই যে বড়টা,
ও এটা কিন্তু গার্মেন্টসের সেই সুন্দর সব পেয়ে যাবেন এগুলো একদম।
জি কাপড়ও বলে অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা রাইট, হ্যাঁ
এরপর আমাদের কিছু আছে ফতুয়া।
আচ্ছা, তারপরে ফতুয়া বাচ্চাদের
জি জি, বাচ্চাদের মাত্র 3 সাইজ 70 টাকা পার পিস, সাথে প্যান্ট আছে ভাই।
পার পিস প্যান্টও থাকবে, একটা খুলে দেখি ভাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা সর্বনিম্ন ছোটটা।
আচ্ছা, সর্বনিম্ন 70টা।
জি জি।
আচ্ছা
এরপরে আরো দুইটা সাইজ আছে।
আচ্ছা, আরো দুটো সাইজ আছে। আচ্ছা, এর দাম কত চাচ্ছেন?
জি জি, 70 টাকা এভারেজ, এটা 60, এর মাঝারটা 70, এরপরটা 80, এভারেজ 70 টাকা।
আচ্ছা, 80, এবারে 70 টাকা।
জি জি জি।
ওকে ভাই।
এরপরে এই যে লেডিস জামা আছে ছোট বেবিদের, খুব সফট, 70 টাকা 90 টাকা পার পিস এটা।
আচ্ছা, লেডিস। আচ্ছা, এগুলো।
হ্যাঁ, 90 টাকা।
আচ্ছা ওকে।
এইটা আছে একটু ভাইরাল, ভালো কাপড়,
আচ্ছা, আমরা এটা দেখি, একটা প্যান্টও থাকবে।
এই যে এই কাপড়টা, হ্যাঁ 100 টাকা। এই যে সাথে প্যান্ট, gorgeous pant, 100 টাকা পার পিস।
ও, ছোট্ট pant, gorgeous pant, পার পিস 100।
জি জি জি।
আচ্ছা ওকে ভাই। ভাই চ্যানেল থেকে আসলে কি কিছু কম রাখবেন ভাই?
এটা ওয়াশ। হ্যাঁ ভাই, সরাসরি আসলে তো কিছু ছাড় দেওয়া যাবে অবশ্যই, কিছু না কিছু।
অবশ্যই। আচ্ছা, তারপরেরটা
এরপরে এই যেটা আছে 75 টাকা, মাত্র 75 টাকা, নিমা, ছোট বেবিদের, মেয়েদের নিমা, এই জন্য এটা
মাত্র 75 টাকা। আচ্ছা আচ্ছা, ও সেই সুন্দর, একদম ফেব্রিক্সটা কিন্তু সফট।
সফট।
ভাই এটার দাম এটা আবার বলেন।
হ্যাঁ, এটা মাত্র 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ, এই যে কালার আছে ভাইয়া, এই যে কতগুলা কালার একটু দেখেন।
আচ্ছা, কালারগুলো কিন্তু হিউজ। আচ্ছা ওকে ভাই।
হ্যাঁ, এই যে আর এটা যেমন, এটা গ্রামীণ চেক ফতুয়া, এটা 70 টাকায় পার পিস।
আচ্ছা আচ্ছা, এটা গ্রামীণ চেকের মধ্যে, এটা 70 টাকা।
হ্যাঁ, কালারগুলো অনেক ভালো,
আচ্ছা ওকে।
যে কোনো বাচ্চারে পরলে গর্জিয়াস লাগে।
আচ্ছা, গর্জিয়াস লাগবে। ওকে ভাই, ওকে। দেখেন যে সেই সুন্দর কিন্তু অসাধারণ।
130 টাকা, কাপড়টা খুব ভালো, কালারগুলো সফট, এই যে প্যান্টটা উন্নত মানের।
ও আচ্ছা, সেই সুন্দর প্যান্টও থাকবে। 130 টাকা না ভাই?
হ্যাঁ, 130 টাকা,
130 টাকা নিয়ে সেল দিতে পারবে কত টাকা ভাই?
অনায়াসে 200 টাকা।
200 টাকা সেল দিতে পারবে না?
জি। আবার আরেকটা আছে গেঞ্জির আইটেম আমাদের।
আচ্ছা ওকে ভাই। গেঞ্জি, ও কত বছর বাচ্চাদের শুরু এটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে গেঞ্জি, এটা 5 থেকে 7, 8, 10 বছর।
10 বছর পর্যন্ত হবে ভাই। কত রাখবেন এগুলো?
জি জি। এগুলি অ্যাভারেজ রাখা যাবে 70 টাকা পার পিস। জি জি, এই যে জি।
70 টাকা পার পিস। অনায়াসে 120 টাকা সেল দিতে পারবেন।
এরপরে আসবে শীতের, এগুলি শীতের আসবে, তুলাতে আসবে।
শীতেরও আসবে না? ও আচ্ছা ভাই, আমরা ভিতরে যা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো।
এরপর আমাদের ভাইরাল যে বিড়াল প্যান্ট, হ্যাঁ, শুধু 20 টাকা পিস।
দেখেন বিড়াল প্যান্ট 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলি 15 টাকা পিস, সাইজ হবে 4টা।
ও আচ্ছা,
এটা 20 টাকা, এটা একটু উন্নত মানের, এটা একটু কম দামি, এটা 15 টাকা পিস।
15 টাকা। ওকে ভাই।
কাজুগুলা চায়না কাপড়, বড় বড় অ্যাডাল্ট মেয়েদের।
ভাই প্লাজো অ্যাডাল্ট মেয়েদের না?
হ্যাঁ হ্যাঁ জি, অ্যাডাল্ট মেয়েদের।
আচ্ছা, সেই সুন্দর।
এগুলি ভাই ছোট থেকে আমরা 90 টাকা পিসের থেকে শুরু, এর উপরেও আছে।
আচ্ছা, 90 টাকা থেকে শুরু।
জি জি, ছোট, আর এটা বড়টা একটু দাম বেশি আছে।
আচ্ছা বাকি, আচ্ছা ওকে ভাই।
দেখেন, হ্যাঁ,
ভাই গেঞ্জির আইটেম। আচ্ছা
10 টাকা থেকে শুরু। এই যে আমাদের, হ্যাঁ, জিরো গেঞ্জিটা, হ্যাঁ, সাদা প্লাস রঙিন, 10 টাকা থেকে শুরু।
ভাই, 10 টাকা থেকে শুরু। জিরো বাচ্চাদের এগুলো মাত্র 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা থেকে শুরু, 20 টাকা, সর্বনিম্ন 20 টাকা।
সেল দিবে তো অনায়াসে 25 টাকা। আচ্ছা ওকে,
এরপরে তো আছে এই যে এটা 13 টাকা পার পিস, 20 22, এটা 20 টাকা 25 টাকা অনায়াসে।
13 টাকা পার পিস, 20 22। আচ্ছা
এরপরেরটা আছে এই যে এটা 24, 26, 15 টাকা পার পিস।
আচ্ছা, 15 টাকা পার পিস।
জি জি জি, 30 টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা ওকে, এটা আচ্ছা
এরপরে এই যে এটা আছে 18 টাকা পার পিস, 30 টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
18 টাকা পার পিস। আচ্ছা ওকে,
এরপরে আমাদের কিছু বক্সের মাল আছে, আসেন।
বক্সের অবশ্যই।
জি, জুনিয়র, এটা উন্নত মানের বক্স করা, 1x1 পুলি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 20 টাকা থেকে শুরু, 30 টাকা পর্যন্ত আছে। 20, 22, 24, 24, 28, 30, 31।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে বাইরে একটা, ওইটা দেখাচ্ছি বাটা 10 টাকা থেকে, এটা রূপা, এটা ভাই 20 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
রূপা মোটা মালটা শীতের মধ্যে খুবই ভালো চলে।
ভালো চলে।
এটা সাদা আছে, কালার আছে।
আচ্ছা ওকে ভাই,
20, 25, 30 টাকা পার পিস।
ওকে ভাই।
আমাদের কিছু ইসলামিক মোজা আছে হাত এবং পায়ের।
আচ্ছা, ও আচ্ছা, এগুলো কিন্তু অনেক চলে কিন্তু।
এই যে এটি সারা বছর চলে, শীতে চলে বেশি।
আচ্ছা, ও
ইসলামিক মোজা হাতের এবং এই যে এটা পায়ের, এটা মোজা এভারেজ 25 টাকা জোড়া।
ভাই মুজোগুলো কত চাচ্ছেন? ও আচ্ছা, আর এগুলো পায়ের মুজো এগুলো?
এভারেজ, হ্যাঁ, হাতে এবং পায়ে 25 টাকা জোড়া।
ও এভারেজ 25 টাকা জোড়া।
এই দুইটা 25 টাকা, এই যে এটা দুইটা 25 টাকা।
আচ্ছা ওকে ভাই, মাত্র। আচ্ছা ওকে ভাই, উইন্টারে কিছু কালেকশন দেখবো ভাই, যেহেতু শীত চলে আসছে।
হ্যাঁ, এখন দেখেন একটু শীতের। হ্যাঁ, আমাদের শীতের এই এখন কালেকশনটা দেখেন, এই যে বেবিদের।
ও আচ্ছা, বেবিদের।
হ্যাঁ, আমাদের শীতের খুবই ভালো ভালো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, এখানে কালার করছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু দামির মাঝে।
ও এগুলো পাইকারিতে কত চাচ্ছেন ভাই এগুলো?
হ্যাঁ, এটা খুব ভালো চায়না মানে 400 টাকা পার পিস।
ও 400 টাকা পার পিস।
হ্যাঁ, এরপরে আরো কমও আছে, 200-250 টাকা আছে। এই যেগুলি,
ভাই উপরে তো এগুলো সব উইন্টার কালেকশন না ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলি সব শীতের।
শীতের এগুলো।
এই যে এগুলি আছে 250 টাকাতে শুরু।
আচ্ছা এগুলো কত করে ভাই? 250 টাকা শুরু।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আরো আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা ওকে ভাই।
এরপর একটা ক্যাপ টলি দেখেন, সারা বছর লাগে বেবিদের, বিশেষ করে শীতে আসলে।
আচ্ছা ও এগুলো কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা মাত্র 70 টাকা পার পিস।
70 টাকা পার পিস।
এরপরে চায়না আছে 80, 100, 120।
আচ্ছা কোয়ালিটি অনুসারে কিন্তু দাম আছে তাই তো?
হ্যাঁ অবশ্যই, জি, ধন্যবাদ।
আচ্ছা ওকে ভাই। বাচ্চা কান টুপি, হ্যাঁ গলায় দেওয়া হয়।
হ্যাঁ, এটা গলা, এটা তো গলা, শুধু গলায় দেয় এবং মাথারও আছে, উপরে আছে মালা, গলা এবং মাথায়।
আচ্ছা মাথারও আছে। এগুলো কত চাচ্ছেন?
এইগুলি মাত্র 40 টাকা পার পিস।
40 টাকা
আর যেটা মাথায় সহ ওইটা 70 টাকা, 80 টাকা, 100 টাকা পার পিস।
পার পিস।
হ্যাঁ, 70 টাকা থেকে শুরু।
আচ্ছা ওকে প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর অনেক কিছু হুঁশিয়ার আইটেম ছিল কিন্তু বাইরে আর একটা কিন্তু শোরুম আছে, তো যারা আসলে আপডেট, আরো দুইটা শোরুম আছে।
আরো দুইটা আছে আমাদের, আরো দুইটা শোরুম আছে।
আচ্ছা যারা আপডেট কালেকশন জানতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারেন।
জি জি।
কেমন ভাই?